ইউটিউবে আমি ভাইরাল হতে আসি নাই। ইউটিউবে এমন একটা ভিউস আমাকে দিক যে ভিউস থেকে আমার কিছুটা হলে ইনকাম হবে এবং এই ইনকাম থেকে আমি সাধ্য মতন আমার বাচ্চা কাচ্চা, বাসার নিজের এবং পরিবারের ছোট ছোট স্বপ্ন এবং আশাগুলো যাতে পূরণ করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সকাল সকাল যেহেতু ভিডিওটা ডেইলি ব্লগ, তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালবেলা কিন্তু এক কাপ চা থেকে শুরু হয়ে যায়, চায়ের পরে কিন্তু বাকি নাস্তাগুলো থাকে, কিন্তু চাটা খেলে পেটটা একটু ভরা লাগে, যার কারণে কিন্তু আর তেমন একটা কিছু খাওয়া লাগে না, হালকা ফুলকা হয়। তো আমি এদিকে চা বানাই, আর উনি কিন্তু সকাল থেকে ওনার ঘুম থেকে প্রতিদিনের ডিউটি, উনি বাইরে চলে যাবে দৌড় দিয়ে, মানে ওনার বাইরে আর একটা গাড়ি তো আছে ওনার ভাইরাল গাড়ি, উনি ওটা নিয়ে বাইরে চলে যায়। তো আজকে কিন্তু যারা চিংড়ি পাগল আছেন তাদের জন্য কিন্তু এই অসম্ভব একটা সুন্দর রেসিপি নিয়ে আসছি, যেটা খেলে চিংড়ি পাগলরা কিন্তু অসম্ভব পাগল হয়ে যাবে আপনার এই রেসিপির উপর। তো এখানে প্রথমে কিন্তু আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কাটা এটা একটু ভাজা ভাজা করে নিব, লাল লাল বেরেস্তা টাইপের করে নিব। বেরেস্তা টাইপ করে নেওয়ার পরে কিন্তু আমি বাকি মশলাগুলো এক জায়গায় করে রাখছি, সেগুলো কিন্তু আমি দিয়ে দিব। এই চিংড়ি ভুনাটা এত সুন্দর পরিমাণ মজা ছিল যে একবার খেলে আপনি যাকে রান্না করে দেবেন সে কিন্তু পরবর্তীতে এসে আপনার আবার এই রান্নাটার রেসিপিটা খেতে যাবে, বিশেষ করে যারা চিংড়ি পাগল থাকে। আমার বাসায় যেহেতু সবাই টুকটাক মোটামুটি চিংড়ি পাগল, তো এই রেসিপিটা কিন্তু তারাও অনেক পছন্দ করেছে। আমিও মনে করি আপনার বাসায় যারা চিংড়ি পাগল আছে তারা অবশ্যই পছন্দ করবে। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতন আদা রসুন বাটাটা নিয়ে নিয়েছি এবং পুরো মশলাটা কিন্তু আমি বাটিতে নিয়ে নিয়েছিলাম আমার পরিমাণ মতন। তো এখানে দেখছেন আমি একটু গুঁড়ামরিচ ব্যবহার করেছি। গুঁড়ামরিচ ব্যবহার করার কারণ হলো এটা রাঁধুনি গুঁড়ামরিচ ছিল, এটা দিলে কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার আসে। আর আমি পরিমাণ মতন দিয়েছি যতটুকু ঝাল আমার বাসার লোক খেতে পারে। আর আমার বাসায় কিন্তু সবাই একটু ঝাল ঝাল পছন্দ করে, বিশেষ করে জামাইতে এত ঝাল পছন্দ করে, ওনার এটার সাথে যদি একটা বোম্বাই মরিচ দেওয়া হয় তারপরেও উনি অনেক খুশি। তো এখানে পুরো মশলাটা দিয়ে কিন্তু আমি সুন্দর মতন কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পর আমি আবার একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিব, আর সাথে চিংড়িটা আমি দিয়ে দিব। এখানে চিংড়িটা দিয়ে আমি কষাতে থাকবো। যে কোনো জিনিস আপনি যদি মনে করেন একটু ভুনা খেতে চান তাহলে আপনি যত কষাবেন জিনিসটা কিন্তু তত মজা হবে। দেখতেছেন আমি কিন্তু এখানে কষাইতে কষাইতে আমার তলাটা লেগে আসতেছে, আমি অল্প একটু একটু পানি দিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু আপনার রেসিপিটা অসম্ভব সুন্দর মজানীয় হয় এবং দেখতেও লোভনীয়। যে খায় না সে কিন্তু আপনার চিংড়ির চেহারাটা দেখে অবশ্যই চেটে পুটে খেয়ে নেবে।
তো প্রথমেই শুরুতে বলছিলাম আমি কিন্তু ইউটিউবে ভাইরাল হতে আসি না। ইউটিউবে আমার এমন একটা ভিউজ দেখ, যে ভিউজ থেকে আমার মনিটাইজেশন একটা অন হবে এবং আমি কিছুটা হলেও ঘরে বসে নিজে কিছু উপার্জন করতে পারবো। আমার ছোটো বাচ্চা কাচ্চাদের যখন যেটা প্রয়োজন, পরিবারের অন্য অন্য সদস্যদের যেটা প্রয়োজন সেটা যেন কারোর থেকে না চেয়ে নিজের শখগুলো পূরণ করতে পারি। এরকম স্বপ্ন নিয়ে কিন্তু অনেকেই ইউটিউবে কাজ করতে আসে, তবে কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। কিন্তু ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আসি না বাবা, ভাইরাল হতেও চায় না, কিন্তু ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউস আসুক এটাই আশা করি। তো ইনশাল্লাহ আপনারা যেহেতু আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই আমি উঠে যাব। আপনাদের ওপর ভরসা আর ভালোবাসা যেভাবে আমাকে দিতেছেন এইভাবে দিতে থাকেন, ইনশাল্লাহ আমি উঠে যাব। আমার ভিডিওটা যার সামনে পড়তেছে এখনও যে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। সাথে সাথে ভিডিওটা যখন এত দূর দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব কেন করবেন না? পরবর্তীতে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে অনেক রান্না আমার থেকে পাবেন এবং আমি যেহেতু ডেইলি ব্লগের ভিডিওগুলো দিই সেই ভিডিও হিসেবে কিন্তু অনেক কিছু পাবেন। তো এখানে রান্নাটা দেখেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর এবং লোভনীয় হয়েছিল। আমি কিন্তু তুলে নেওয়ার পরে ওপর থেকে একটু হালকা গরম মশলা, জিরো মরিচ ছিটিয়ে নিলাম যাতে ঘ্রাণটা আরও সুন্দর আসে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো আর দেরি না করে সবাইকে সার্ভ করে দিয়ে দিলাম, সবাই কিন্তু খাওয়া শুরু করে দিল এবং এত সুন্দর লোভনীয় যে খাওয়ার পরেই বসে এই রেসিপিটা নাকি আবার খাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন।